তুই ভারতীয় নস, তুই সনাতনীয় নস, বুঝেছিস? তুই হলো মীরজাফর, বুঝেছিস সাগরের বিটি? তাই অন্যায়কে সাপোর্ট করি না। তুই যদি সনাতনী হতিস তাহলে মহাদেবের ত্রিশূলে পা দিতিস না, আর তুই যদি ভারতীয় হতিস বসে বসে জাতীয় সঙ্গীত করতিস না। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে।
নারী বলে অবলা তো থাকবো না, কোনো ভয় অন্তরে রাখবো না। সত্যের পথ ধরে এগিয়ে যাব, সত্যের পথ ধরে এগিয়ে যাব। তোমার রক্তে।
শোন হাগরের বিটি, আমাকে তুই বলেছিস না আমি একটা তুচ্ছ তোর কাছে, তোর কাছে আমি চুনোপুটি, আমাকে বলেছিস তো? তো একটা কথা মাথায় রাখ হাগরের বিটি অমঙ্গলা, তোর এই যে সনাতন ধর্মটাকে নিয়ে তোর ছেলে খেলা যদি আমি বন্ধ করতে না পেরেছি, আমার নামে তুই কুকুর পুষে দিবি। তুই এই ভগবান নিয়ে যে ছেলে খেলাটা করছিস, এই ভগবানের কাছে তোকে বসে বসে কাঁদতে হবে নিচে বসে, তখন আর বেদিতে বসবি না। আজকে কেন কথাগুলো বললাম সেটা তুই ভালো করে জানিস আর আমি ভালো করে জানি। শোন, তুইও নারী আমিও নারী, একটা কথা মাথায় রাখবি, যে সনাতন ধর্ম নিয়ে যে ছেলে খেলা করে তাকে আমি একদমই পুছি না, যে ভারতে থেকে ভারতকে অসম্মান করে তাকে আমি একদমই পুছি না, যে অসহায় মানুষকে অসম্মান করে, মানুষের মানুষকে সম্মান দিতে জানে না, তাকে আমি একদমই পুছি না। তোকেও আমি কথা বলছি, হ্যাঁ তুই আমাকে তুই তকারি করেছিস, তুই যেমন আমাকে সম্মান দিতে জানিস নি, তাই তোকেও আমি সম্মান দেবো না। সম্মান পেতে গেলে সম্মান দিয়ে কথা বলতে হয়। কেউ কেউ আমাকে কমেন্ট বক্সে লিখে যাচ্ছে কেন ওদের হা ঘরের বিটি অমঙ্গলাকে কেন আমি তুই তুকারি করে কথা বলি। আচ্ছা, ও যখন আমাকে তুই তুকারি করে কথা বলে তখন যে প্রশ্ন করতে পারো না কেন তুমি তুই তুকারি করে কথা বলছো সোমাকে, এই প্রশ্নটা আগে ওকে করবে, ও আমাকে তুই তুকারি করেছে, নাহলে আমি ওকে তুমি বলে কথা বলতাম। ও যেদিন থেকে আমাকে সম্মান দেয়নি ওকেও সেদিন থেকে আমি সম্মান দেওয়ার প্রয়োজন মনে করি না। সম্মান পেতে গেলে আগে সম্মান দিতে হয়, এটা ভালো করে হা ঘরের বিটি অমঙ্গলাকে তোমরা শেখাও। তোমাদের প্রশ্নের উত্তর আমি দিয়ে দিলাম। এবার আসি, এই যে হা ঘরের বিটি বড় বড় ডায়লগ দিচ্ছে কিছু মানুষ, ঠিক আছে, কিছু মানুষ যেদিন পনেরোই আগস্টের দিন বসে বসে জাতীয় সঙ্গীত করলো সেদিন এদেরকে পাওয়া যায়নি, সেদিন এরা জবাব চায়নি যে আপনি সায়েন্স নিয়ে পড়েছেন, যারা মা বলো তোমরা এই অমঙ্গলাকে প্রশ্ন করেছিলে ভারতের জাতীয় সঙ্গীত বসে বসে করছে, কটা প্রশ্ন করেছিলে, কটা প্রতিবাদ করেছিলে? হ্যাঁ, কটা প্রতিবাদ করেছিলে? করেছিলে? কেউ করনি। কিন্তু তার হয়ে সাপাই গাইতে চলে আসো, লজ্জা লাগে না? তোমরা ভারতীয় বলো নিজেকে। একটা কথা মাথায় রাখ অমঙ্গল, আমি চুনোপুটি, চল আমি তোর কাছে চুনোপুটি। এই চুনোপুটি কি করতে পারে তুই শুধু দেখ। তুই সনাতন ধর্মের কলঙ্ক, যে মহাদেবের ত্রিশূলে পা দেয় সে কখনো ভগবান পেতে পারে না। আমি গলা ফাটিয়ে বলছি, যে মহাদেবের ত্রিশূলে যে পা দেয়, তোর মুখটা কি চুন হয়েছে, আরো চুন করে ছেড়ে দেবো, ঠিক আছে, আরো চুন করে ছেড়ে দেবো। ছুচো তুই বলেছিস না, তোর মুখটা ছুচো বানিয়ে দেবো। অলরেডি তোর মুখটা ছুচোর মতো দেখতে শুরু হয়ে গেছে। তুই ভগবান পেয়েছিস, তুই অন্যকে জ্ঞান দিচ্ছিস। তোর ভক্তরা যখন বলেছে নরক, তখন তুই জ্ঞান দিতে বসেছিস। তুই যখন বলিস অন্যকে নরকের কীট পটি খাবি, তখন তোর কোথায় যায় জ্ঞানগুলো? আজকে একটা কথা আমি কেন বলছি শোনো বন্ধুরা, এখনো সময় আছে, ভগবান আমাদের সবার, সনাতন ধর্মের মানুষ আমরা। মন্দিরটা ও এনেছে বলে এই নয় কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করছে ও, না, কৃষ্ণকালী অনেকদিন আগেই প্রচার হয়েছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নেই, কিন্তু এই যে বহরমপুরের কৃষ্ণকালী মা, আরও অনেক জায়গায় আছে, সেগুলো দেখে তো মনে হচ্ছে অনেক পুরনো মন্দির, সেখানে কি লোকজন যেত না? হ্যাঁ, এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বেশি প্রচার হচ্ছে। তো প্রচারটা ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করেছে, যতটা ও না করেছে ততটা তোমরা করেছো, তোমাদের মতো কিছু ইউটিউবাররা করেছো, কিছু সোশ্যাল মিডিয়ার লোকেরা করেছো, তারপরে তো ও এসেছে। তো যাই হোক, কৃষ্ণকালীমা জাগ্রত, কৃষ্ণকালীমা আছে, সেটা আমি একদম অক্ষরে অক্ষরে মানি। কৃষ্ণকালীমা সত্যি ভগবান জাগ্রত, কিন্তু ভগবানকে নিয়ে ছেলে খেলা করবে যে মহিলা, তাকে আমি ছেড়ে কথা কেন বলবো? আর আমার পেছনে যাকে লাগাবি লাগা, আমার পেছনে তুই যাকে লাগাবি লাগা, আমার কিছু যায় আসে না। তুই যতক্ষণ না এখানে স্বীকার করবি যে হ্যাঁ আমি ভুল করেছি, আমি মহাদেবের ত্রিশূলে পা দিয়ে ভুল করেছি, তুই যে জ্ঞানের কথাগুলো বলছিস এই জ্ঞানটা নিজে অর্জন কর, তারপরে ভক্তদেরকে জ্ঞান দিবি। জ্ঞানের ডায়লগ মাইক নিয়ে বসে বসে একদম করবি না, আমার সামনে তো করিসই না, তোর এই ক্যামেরার সামনে আমার সহ্য হচ্ছে না। তোর এই জ্ঞানের ডায়লগটা সত্যি, তুই যে জ্ঞানের ডায়লগটা দিচ্ছিস এটা বাস্তব কথা, এটা ভক্তরা মানে। তুই মানিস কি? তুই মানিস সাগরের বিটি? না, তুই মানিস না। তুই যদি মানতিস তাহলে আজকে এই পরিস্থিতি হতো না। জাতীয় সঙ্গীত বসে বসে করতিস না, বড় বড় কথা বলিস। হ্যাঁ, বসে বসে জাতীয় সঙ্গীত করে বড় বড় কথা বলিস, জ্ঞান দিতে বসেছিস, তুই সায়েন্স নিয়ে পড়িস না, এর জন্য তুই ক্ষমা চাইলি না। বাংলাদেশ থেকে লোক রোজ লোক ঢুকছে, তুই জানিস কি হয়েছে? তোর বিষয়টা এমন এমন জায়গায় ফেলেছি না, তোর ভিডিও এখনো তোর চ্যানেলে চলছে, আমি রেখে দিয়েছি। বাংলাদেশ থেকে রোজ কি করে লোক ঢুকতে পারে খবরে দেখেছিস তো? বাংলাদেশ থেকে লোক ঢুকে আধার কার্ড একদিনের মধ্যে বানিয়ে ফেলেছে, ধরা পড়ে গেছে একটা ছেলে, শুনেছিস? হ্যাঁ, আর অনেক কিছু হবে। তোর কাছেই কি সেলটা নিচ্ছে নাকি এটা ভাবতে হবে আমাকে। তোর ওখান থেকে আধার কার্ড হচ্ছে না তো? অবশ্যই এটা নিয়ে কজন প্রতিবাদ করেছো? ভারতের মধ্যেই মীরজাফর ঢুকে বসে আছে, সেটা হলো অমঙ্গলা। শুধু অমঙ্গলা না, অনেকেই আছে, তার মধ্যে এই একটা, ঠিক আছে? ভারতে থাকিস না তুই, ভারতবাসী, তুই ভারতীয় নস, তুই সনাতনীয় নস। তুই যদি সনাতনী হতিস, মহাদেবের ত্রিশূলে পা দেওয়ার আগে তুই অন্তত হাজারো বার ভাবতিস, আর ওটা ভাবনা তো দূর কি বাদ, ওটা তোর মাথায় আসতো না। আর তুই যদি ভারতীয় হতিস, তুই যদি সায়েন্স নিয়ে পড়াশোনা করতিস, তুই যদি স্কুলের গন্ডি পা দিয়েছিস, যদি দিতিস, তাহলে তুই বসে বসে জাতীয় সঙ্গীত করতিস না। এটা কনফার্ম তুই ভারতীয় নয়, এটাও কনফার্ম তুই সনাতনী নস, তুই ভেগধারী, তুই ভেগধারী ভণ্ডামি, তুই ভেগধারী ভণ্ডামি সেজে তুই কৃষ্ণনাম মায়ের প্রচার করছিস ঠিকই, এটা ভালো কথা, কিন্তু তুই সর্বনাশ করছিস। তুই মানুষকে ভুল প্রচার, মানে তোর ভিডিওর মাধ্যমে মানুষ ভুল শিক্ষা পাচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, যদি আমি লাইভে আসি বন্ধুরা, তো বাকি কথা লাইভে হবে, আমি খুব ব্যস্ত আছি, তোমাদের সামনে কিছু একটা আনতে চলেছি, ঠিক আছে? যেটা কিনা ক্যামেরার পেছনে করতাম সেটা ক্যামেরার সামনে আসবে, কারণ সবাই এক মানে সবাই বলছে এটা ক্যামেরার সামনে আনা দরকার। হ্যাঁ, তো কালকে ভিডিও আসবে, দেখি কালকে পোস্ট করতে পারি কিনা, তো না হলে পরশু পোস্ট হবে। তো প্রচণ্ড ব্যস্ত এখন রয়েছি, ব্যস্ত আমি সারা জীবনই থাকি, তোমরা জানো বন্ধুরা, সারা জীবনই আমি ব্যস্ত, যখনই আসি তখনই বলি আমি ব্যস্ত। হ্যাঁ, কী কারণে ব্যস্ত সেটা কেউ জানতো না। আমার চলো সেটা ভিডিওর মাধ্যমে বলবো, আমি এখানে আর কিছু বলতে চাই না। মানুষ হয়ে মানুষের উপকারে লাগ, ঠিক আছে? তুই বড় বড় ডায়লগ মারিস, হ্যাঁ শাড়ি দান হয়ে গেছে, কাতান শাড়িগুলো বেনারসি শাড়িগুলো দান হয়ে গেল, কোথায় গেল অমঙ্গলা? কাতান শাড়ি বেনারসি দিবি বলেছিলিস, দেখিয়ে দিবি বলেছিলিস, কোথায় দিলি না তো? তুই বলেছিলিস মুখ দেখাবো না, তাদের হাত দেখাবো। হ্যাঁ, গরিব মানুষের মুখ দেখানো উচিত না, যাদের মাথা গোজা ঠাই আছে তাদের দেখানো উচিত না, শুধু একমাত্র তাদেরই দেখানো উচিত মুখ। কাউকে দান করলে তাদেরই দেখাবি, যারা ভিখারি, যারা একদমই খেতে পায় না, যারা রাস্তায় পড়ে থাকে, তাদের পরিবার নেই, তাদেরকে দিবি, দেখাবি। তোর দেখে আরও দশজন আসবে, তোর দেখে যাতে দশজন এসে সেই দশজন যাতে ওদেরকে দেয়, সেই কারণে দেখাবি, সেটা উচিত। কিন্তু গরিব মানুষের নয়, বাড়িতে গিয়ে গিয়ে শাড়ি দিচ্ছিস না, ওটা দেখানো উচিত নয়। তুই দিয়ে আসতেই পারিস, তুই হাতটা দেখা, মুখ দেখাবি না, ঠিক আছে? তোকে এটা বলেছিলাম, কিন্তু দিলি কবে? দিলি তো না। বন্ধুরা ভিডিওটা এটুকুই থাক, বাকি কথা পরে হবে তোমাদের সাথে। আমি যদি লাইভে আসি অবশ্যই কথা হবে, আমি প্রচণ্ড ব্যস্ত আছি, এই খাওয়া দাওয়া করবো, একটু রেডি হবো, একটুখানি বাজারে যাব, ঠিক আছে? কিছু কাজের জন্য বাজারে যাব, তো আরও একটা কাজ আছে, সবটাই জানতে পারবে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বা লাইভে। তো তখন আমার সঙ্গে থেকো। আর এই জুতো খেগা মানে ঝাঁটা খেগাকে এরকমই আমি দেবো, ঠিক আছে? বাকি খেলা তো খেলা হয়ে গেছে, তুই তরফা তরফা না পারবি উগলাতে, না পারবি হজম করতে, এটাই হয়েছে তোর সাথে, আর এটাই আমি করবো।